নমস্কার, সন্দীপ ধার্মিক চ্যানেলে সবাইকে জানাই সুস্বাগতম। আজকের বিষয়বস্তু, ছোটখাটো পাপ কি ভগবান ক্ষমা করে দেন? বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো ছোটখাটো পাপ কি ভগবান ক্ষমা করে দেন। বন্ধুরা, আমাদের মধ্যে অধিক মানুষ এটাই জানেন না যে পাপ কি এবং পূর্ণ কি। আজকালকার মানুষ তাদের ছোটখাটো ভুলগুলিকে হয়তো লুকিয়ে ফেলেন কিংবা সেটিকে তেমনভাবে নজর দেন না। আর বন্ধুরা, আমাদের প্রত্যেকের করা এই ছোট ছোট ভুলগুলি হিন্দু ধর্ম অনুসারে বাস্তবে পাপের শ্রেণীতে পড়ে। মানুষ এটা ভুলে যান যে নিজের যে সমস্ত ছোট ছোট ভুলগুলিকে তারা এড়িয়ে যাচ্ছেন সেগুলি আসতে চলা সময়ে তার জীবনে একটি বড় পাপের কারণ হয়ে দাঁড়াতে পারে। কিন্তু বন্ধুরা, আপনি কি জানেন ভগবান আমাদের ছোটখাটো ভুলগুলোকে ক্ষমা করে দেন নাকি এর জন্য আমাদেরকে সাজা পেতে হয়? যদি না জেনে থাকেন তাহলে এই লেখাটি সম্পূর্ণ পড়ুন। আশা করি এই লেখাটি সম্পূর্ণ পড়ার পর আপনি বিষয়টি ভালোভাবে বুঝতে পারবেন। হিন্দু ধর্মগ্রন্থে বর্ণিত কথা অনুযায়ী একবার ভগবান শ্রীকৃষ্ণ তার পার্থ অর্জুনের সঙ্গে নগর পরিক্রমণ করতে বের হলেন। এইভাবে অনেকক্ষণ ঘুরতে ঘুরতে দুজনা একসময় একটি বনের কাছে এসে উপস্থিত হল। তখন তারা সেখানে একটি গাছের নিচে একটু বিশ্রামের জন্য বসে পড়েন। তারা বসার কিছুক্ষণের মধ্যেই শুনতে পান কিছু মানুষ চোর চোর বলে চিৎকার করছেন। ঠিক তখনই তারা দেখেন একটি মানুষকে তাদের দিকেই ছুটে আসতে। তখন অর্জুন বুঝতে পারে যে এটাই চোর। আর অর্জুন সঙ্গে সঙ্গেই সেই মানুষটিকে ধরে ফেলে। অর্জুন তখন সেই ব্যক্তিটিকে বললেন, সুস্বাস্থ্য গঠিত ও বলবান হওয়া সত্ত্বেও তুমি চুরি করছো, তোমার কি লজ্জা করে না? এরই মধ্যে গ্রামবাসীরা সেখানে গিয়ে উপস্থিত হন এবং চোরটিকে তাদের হাতে ছেড়ে দেওয়ার দাবি জানান। তখন শ্রীকৃষ্ণ নিজের এবং তার পার্থ অর্জুনের পরিচয় দিয়ে গ্রামবাসীদেরকে বলেন, আপনারা সকলে এই ব্যক্তিটিকে চোর কেন বলছেন? এই মানুষটি আপনাদের কি চুরি করেছে? তখন গ্রামবাসীরা উত্তরে বলেন, হে প্রভু, এই দুষ্ট মানুষটি আমাদের বাগান থেকে থেকে ফল চুরি করেছে। এই জন্য এই চোরটিকে আমাদের হাতে তুলে দিন। সকল গ্রামবাসীরা মিলে এই চোরকে সাজা প্রদান করা হবে। তখন শ্রীকৃষ্ণ ওই মানুষটিকে জিজ্ঞাসা করলেন, তুমি কি সত্যিই চুরি করেছ?
আর যদি সত্যিই চুরি করে থাকো তাহলে কেন? তখন সেই চোরটি বললেন, হে প্রভু, আমি খুবই ক্ষুধার্ত ছিলাম, যেই কারণে এই পাপ আমি না চাইতেও করে ফেলেছি। এটা শোনার পর শ্রীকৃষ্ণ গ্রামবাসীদের বলেন, এই ব্যক্তি নিজের দোষ স্বীকার করে নিয়েছে এবং সাজাস্বরূপ সে এক মাস পর্যন্ত আপনাদের খেতে কাজ করবে। এক মাসের সাজার কথা শুনে সেই চোর শ্রীকৃষ্ণের কাছে অনুরোধ করে বলে, হে প্রভু, এটা আমার প্রথম ভুল ছিল, কৃপা করে আমাকে ক্ষমা করুন। ক্ষমার কথা শোনার পরেই শ্রীকৃষ্ণ তার সাজা এক মাস থেকে ছ মাস করে দেন। শ্রীকৃষ্ণের সাজার কথা শোনানোর পর গ্রামবাসীরা সেই চোরটিকে নিয়ে সেখান থেকে চলে যান। অন্যদিকে অর্জুন আবার এই পুরো ঘটনাটিকে খুব ভালোভাবে লক্ষ্য করছিলেন। যখন সকল গ্রামবাসীরা সেখান থেকে চলে যান তখন অর্জুন নিজের মনের কৌতূহলবশত শ্রীকৃষ্ণের কাছে জিজ্ঞাসা করেন, হে বাসুদেব, চোরের মতে এটা তো তার প্রথম ভুল ছিল, তাহলে আপনি তার ক্ষমা চাওয়ার পরেও তার সাজা কমানোর বদলে বরং বাড়িয়ে দিলেন, এমনটা কেন করলেন? কৃপা করে আমাকে বলুন। এটা শোনার পর শ্রীকৃষ্ণ প্রথমে তো একটু হাসলেন এবং তারপরে বললেন, হে পার্থ, যাকে তুমি ছোট পাপ বলে মনে করছো, সেই ছোট ছোট পাপগুলি পরবর্তীতে বড় আকার ধারণ করে। আর এই পাপগুলি থেকেই মানুষেরা সর্বদা নজর এড়িয়ে চলেন। মানুষ এটা ভাবে না যে এই ছোট ছোট পাপগুলি পরবর্তীকালে বড় আকার ধারণ করতে পারে। এরপর শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, এই বিষয়টি তোমাকে বোঝানোর জন্য আমি তোমাকে একটি গল্প বলছি, তাহলে হয়তো তুমি ভালোভাবে বুঝতে পারবে। আর সবশেষে তুমি আমাকে বলবে যে আমি ওই চোরটির সঙ্গে ঠিক করেছি নাকি ভুল। এরপর ভগবান শ্রীকৃষ্ণ তার গল্পটি শোনাতে শুরু করলেন। একদা একসময় এক ব্রাহ্মণ তার দরিদ্রতার কারণে দুঃখী হয়ে রাজার কাছে কিছু সাহায্য চাইতে আসে। আর সেই রাজা ছিল খুবই দয়ালু প্রকৃতির, কিন্তু এরই সাথে ছিল তিনি খুবই চতুর। তিনি সকলকে দান করতে ভালোবাসতেন, কিন্তু তার একটি শর্ত ছিল, আর সেই শর্ত যে পূরণ করতে পারত রাজা শুধু তাকেই দান করত। রাজা কাউকে দান করার আগে সেই ব্যক্তি বা পাত্রকে পরীক্ষা করে দেখে নিতেন সেই পাত্রটি সুপাত্র নাকি অপাত্র। আর রাজার এই পরীক্ষায় পাস করতে পারলেই রাজা সেই ব্যক্তিকে তার ইচ্ছা মতো দান করতেন। রাজা দান করার আগে মানুষের পরীক্ষা নেওয়ার জন্য চারটি দরজা নির্ধারণ করেছিলেন, আর প্রত্যেকটি দরজায় একটি করে শর্ত ছিল। এই চারটি দরজার প্রত্যেকটি শর্ত পূরণ করতে পারলেই তবেই সে রাজার কাছে দান চাইতে যেতে পারবে।
সেই দরিদ্র ব্রাহ্মণ রাজার মহলের কাছে পৌঁছানোর পর মহলের প্রথম দরজা দিয়ে ভিতরে প্রবেশ করে। প্রথম দরজা দিয়ে ঢুকতেই এক গণিকা ব্রাহ্মণের দিকে এগিয়ে আসে এবং তাকে জিজ্ঞাসা করে, আপনি রাজমহলের ভিতরে কেন যেতে চান? তখন ব্রাহ্মণ উত্তরে বলে, আমি রাজার কাছে কিছু ধন সম্পত্তির সাহায্য নিতে এসেছি। তখন সেই গণিকা বলে, হে ব্রাহ্মণ দেব, আপনি রাজার কাছে ধন সম্পত্তি চাইতে অবশ্যই যান, কিন্তু এই দুয়ারটিতে রাজা আমাকে অধিকার দিয়ে রেখেছে। এই কারণে আমার অনুমতি ছাড়া আপনি ভেতরে প্রবেশ করতে পারবেন না। আমি একজন গণিকা, অতএব আমাকে সন্তুষ্ট না করে আপনি ভেতরে যেতে পারবেন না। একজন গণিকার মুখে এরকম কথা শুনে সেই ব্রাহ্মণের মাথা নিচু হয়ে যায়। এরপর সেই ব্রাহ্মণ ধিক্কার জানায়। তখন সেই গণিকা ব্রাহ্মণকে বলেন, তাহলে আপনি অন্য দরজা দিয়ে ভিতরে যান। তারপর সেই ব্রাহ্মণ অধর্ম করার থেকে ভালো অন্য দরজা দিয়ে যাওয়াই শ্রেয় বলে মনে করে। এরপর যখন সেই ব্রাহ্মণ দ্বিতীয় দরজা দিয়ে ভেতরে প্রবেশ করে তখনই তার সামনে দুইজন দুয়ার রক্ষক এসে দাঁড়ায়। আর তারা ব্রাহ্মণকে বলে, এই দুয়ারের দায়িত্ব রাজা আমাদেরকে দিয়েছে, যে আমাদের শর্ত মেনে নেবে তারাই কেবল এই দুয়ার দিয়ে ভেতরে যেতে পারবে। এরপর তারা ব্রাহ্মণকে বলে, আমাদের মাংস অতি প্রিয়, আর এখন ভোজনের সময়ও হয়ে গেছে, আর আজকে ভোজনে হরিণের মাংস রান্না হয়েছে, তাহলে চলুন আগে আপনি আমাদের সঙ্গে শান্তিপূর্ণভাবে ভোজন করবেন, তারপরে মহারাজের সঙ্গে দেখা করবেন। এই শুনে ব্রাহ্মণ বলে, আমি একজন নিরামিষাশী ব্রাহ্মণ, আমি মাংস খেতে পারবো না। এটা শুনে ওই দুয়ার রক্ষকরা পরিষ্কার জানান, তাহলে তারাও তাকে এই দুয়ার দিয়ে মহলের প্রবেশ করতে দিতে পারবেন না, আপনাকে তবে অন্য কোন দরজা দিয়ে যেতে হবে। এরপর ব্রাহ্মণ তৃতীয় দুয়ারে গিয়ে পৌঁছায়। সেখানে গিয়ে ব্রাহ্মণ দেখে কিছু জন নেশাজাতীয় দ্রব্য পান করছিল। ব্রাহ্মণ তাদের না দেখার ভান করেই ভেতরে যেতে শুরু করে। আর ঠিক তখনই এক ব্যক্তি ব্রাহ্মণকে এসে বলে, আমাদের সঙ্গে একটু নেশা করে নাও, তবেই তুমি ভেতরে যেতে পারবে। ব্রাহ্মণ এটাকে উচিত মনে না করে চতুর্থ দরজা দিয়ে প্রবেশ করতে থাকে। চতুর্থ দরজা দিয়ে প্রবেশ করার সময় ব্রাহ্মণ দেখেন সেই দরজার কাছে কিছু লোক সেখানে জুয়া খেলছে। আর তাদের শর্ত ছিল এই দুয়ার শুধুমাত্র জুয়ারিদের জন্য, যে ব্যক্তিরা জুয়া খেলবে তারাই এই দরজা দিয়ে ভেতরে প্রবেশ করতে পারবে। জুয়া খেলা ধর্মের বিরুদ্ধে ছিল, তাই ব্রাহ্মণ খুব চিন্তিত হয়ে পড়েন। সে ভাবতে থাকে কি করে সে ভিতরে যাবে, কারণ চারটি দরজাতেই ধর্মের বিরুদ্ধে শর্ত রয়েছে। আবার অন্যদিকে সেই ব্রাহ্মণের অর্থের খুবই প্রয়োজন, তার রাজার সঙ্গে দেখা করতেই হবে।
এই কারণেই বন্ধুরা শ্রীকৃষ্ণ বলেন নিজের উপর বিচার করা প্রয়োজন। আমরা এই ব্রাহ্মণের মতো ভুল করছি না তো? কোন পাপকেই ছোট মনে করে এড়িয়ে চলা উচিত নয়, কেননা এই ছোটখাটো পাপ থেকেই বড় পাপের উৎপত্তি হয়। আর এই পাপের গর্তে একবার পড়ে গেলে তার থেকে রেহাই পাওয়া খুবই কষ্টকর। ছোটখাটো পাপ থেকে আমাদের এরকম ভাবে বাঁচতে হবে যেমন আমরা ছোট্ট একটি আগুনের শিখা থেকেও নিজেদেরকে বাঁচিয়ে রাখি। কেমন না ছোটখাটো পাপগুলি ওই ছোট্ট একটি আগুনের ফুলকির মতনই, যা ভবিষ্যতে বড় আকার ধারণ করতে পারে। জীবনে কোন মানুষ দুজনের থেকে কোন কিছু লুকাতে পারে না, এক ঈশ্বরের থেকে, দ্বিতীয়ত নিজের থেকে। আর নিজের কাছে একবার যদি নিজে ছোট হয়ে যান তাহলে সারা জীবনই আপনার বেঁচে থেকেও মরার মতো অনুভূতি হবে। এই কারণেই বন্ধুরা ছোটখাটো পাপকে সর্বদা এড়িয়ে চলুন। সবশেষে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, হে অর্জুন, এই কারণের জন্যই আমি ওই চোরকে এই ছোট্ট একটি ভুলের জন্য এত বড় শাস্তি দিয়েছে। তো বন্ধুরা, আশা করি লেখাটি পড়ে আপনারা সমৃদ্ধ হয়েছেন এবং আপনারা আপনাদের প্রশ্নের উত্তরটি পেয়ে গেছেন। ভালো লাগলে আপনজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করবেন। আজ এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।